তুই যদি আমাকে I love you না বলিস তাহলে আমি তোর সমস্ত গোপন ভিডিও সবকিছুই কিন্তু ভাইরাল করে দিব। দ্রুত করে হেডফোনটা লাগিয়ে নাও আজকে। ভাই হেডফোন বিহীন কেউ শুইনো না।
কি বলছিস
তোর কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে। ওই আবার রিপ্লাই দেয় যে তাই, আমিও তো পাগনা কম না। আমি বললাম যে হুম সত্যি। মন চাচ্ছে যে তোরে নিয়ে আজকে আমি ঘুরতে যাই। ও বললো যে কোথায়? আমি বললাম যে চল পার্কে যাই। ও বললো যে কি করবি? আমি বললাম যে রুমের ভিতরে। আজকে আমি আমার বান্ধবী ললিতারে পড়ানোর চেষ্টা করব। ভাই ওই যে খারাপের খারাপ, কেমনে যে কি করব কে জানে। তো চলো আর দেরি করা ঠিক হবে না, ওকে আমরা সরাসরি অ্যাড দিয়ে দিই। ভাই লাইনে তো আছে, তো অ্যাড দিয়ে দেখি আসে কিনা। অ্যাড দেওয়ার সাথে সাথেই এসে গেছে। বেশি বক বক করবো না, আমরা ডিরেক্ট ওকে মেসেজ দিই, দেখা যাক ওর কাছ থেকে আমি কেমন কেমন রিপ্লাই পাই। ভাই ওর কাছ থেকে যে রিপ্লাই পাবো তোমরা দেখলেই অবাক হয়ে যাবা। তোমরা দ্রুত করে হেডফোনটা লাগিয়ে নাও আজকে। ভাই হেডফোন বিহীন কেউ শুইনো না। ওই যে একটা ড্রেস আপ পরে আইছে না, কিন্তু আমি তাকে বললাম যে তোর কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে। ওই আবার রিপ্লাই দেয় যে তাই, আমিও তো পাগনা কম না। আমি বললাম যে হুম সত্যি। দেন ও বলে দিল যে ভালো। তো আমি বললাম যে সত্যি বিশ্বাস কর অনেক সুন্দর লাগতেছে। দেন ও বলে যে সত্যি? তো আমি বললাম যে হ্যাঁ সত্যি। মন চাচ্ছে যে তোরে নিয়ে আজকে আমি ঘুরতে যাই। ও বললো যে কোথায়? আমি বললাম যে চল পার্কে যাই। ও বললো যে কি করবি? আমি বললাম যে রুমের ভিতরে। ওই যে এত খারাপের খারাপ, এই জন্য কিন্তু এই কথাটা ওকে বললাম। ভাই ও বললো যে কাস্টম খেলতে। আমি বললাম যে হ্যাঁ অন ভার্সেস অন। ও বললো যে আমি পারি না। দেন আমি বললাম যে আরে তোর পারা লাগবে না, আমি তো আছি। দেন ও বললো যে না কোন কাস্টম? দেন আমি বললাম যে তুই বুঝবি না। আমি বললাম যে খেলার পরে আমি তোকে চকলেট কিনে দিব, দেন আইসক্রিমও কিন্তু দিব। দেন ও বললো যে আমার লাগবো না। আমি বললাম যে কেন রে? কিন্তু আইসক্রিমের কথা শুনে লাভ দেওয়া দুই শুরু করে দিল। ভাই তাইলে কিন্তু নিয়ে যাওয়া যায়। আমি বললাম যে হ্যাঁ সত্যিই দিব। দেন ওই কিন্তু রাজি হয়ে গেছে। ও বললো যে আচ্ছা তাইলে যাবো। দেন আমি বললাম যে সত্যি যাবি তো? ওই বললো যে হ্যাঁ সত্যি যাবো। দেন আমি বললাম যে আচ্ছা শোন, কি করিস তুই এখন? এ ভাই তুমি থেকে তোমার হয়ে গেল। ওই বললো যে তোমার সাথে কথা বলতেছি। দেন আমি বললাম যে আচ্ছা বিএফ এর কি অবস্থা, কেমন আছে সে? বললো যে নো ভাই মানে বুঝলাম না। I high ভাই ওই বললো যে তুমি আছো না, ভাই রাজি হয়ে গেছে। আমি বললাম যে তাই? ও বললো হুম। দেন আমি বললাম যে আচ্ছা শোন না, তোর সাথে একটা কথা বলার ছিল। ওই বললো যে হ্যাঁ বলো, শুনছি তো আমি। আমি বললাম যে তোরে আমি ডট ডট ডট। ওই বললো যে কি মানে বুঝলাম না। আমি বললাম যে দোস্ত তোর না আমি অনেক লাইক করি, বাট আমি তোকে কিছুই বলতে পারি নাই। না আমি ভাবলাম যে তোকে সবকিছু বলা দরকার, তাই আজ সবকিছুই বলে দিলাম। এই কত খারাপের খারাপ। বললো যে ও ভাই এমন অ্যান্সার ও দেয় কেউ? দেন আমি ওরে বললাম যে কিছু তো বল। ওই বললো যে কি বলবো? ওই বলে যে তুমি বলো আমি শুনতেছি। দেন আমি বললাম যে দোস্ত I love you. Like direct reject করে দিল। বললো যে সরি। আমি বললাম যে কেন? তো বললো যে এমনি। আমি বললাম যে এমনি কেন? ভাই আবারও বলে এমনি। না আবারও বললাম যে দোস্ত। ও বললো যে হ্যাঁ বল। দেন আমি আবারও বললাম দোস্ত I love you. ওই আবারও সরি বললো। দেন আমি বললাম যে তোরে আমি অনেক চকলেট কিনে দিব, দেন প্রতিদিন তোরে নিয়ে ঘুরতেও যাবো। ওই বললো যে তাই? তো আমিও বললাম যে হুম সত্যি। ভাই ওই অ্যান্সার দিল ভালো, কিসের কোন অ্যান্সার দেয়। আমি বললাম যে চল তাহলে RLS এ যাই। কত খারাপের খারাপ। ওই বললো যে সে আবার কোথায়? আমি বললাম যে আরে বোকা রিলেশনে।
আবার বলে ওইটা আবার কোথায়? Then আমি বললাম যে আমার মনে। দেন ওই বললো যে কিভাবে যাবো? বললাম যে আমার কাছে আমি নিয়ে যাবানি। ওই বলে যে বাইকে করে। আমি বলি যে ধুর বাল। ওই বলে যে বকছিস কেন? আমি বলি যে ফালতু কোশ্চেন করিস। বললাম যে দোস্ত। ওই বললো হ্যাঁ বল। দেন আমি বললাম যে সত্যি অনেক লাইক করি। দেন ওই বলে যে আমি কি করবো? আমি বলি যে আচ্ছা আমার কথা শোন, তুই যদি আমাকে I love you না বলিস তাহলে আমি তোর সমস্ত গোপন ভিডিও সবকিছুই কিন্তু ভাইরাল করে দিব। ভাই লাইন এসে গেছে, বললো যে না না না। ওই বলে যে এমন করিস না দোস্ত। আমি বললাম যে তাইলে আমার সাথে রিলেশন করতে হবে। আমি বললাম যে বল তাইলে আবার I love you. ওই আবার আগের ইমোজি দেয়, তো আমিও বললাম যে না বললে কিন্তু আমি ভাইরাল করে দিব। আবার কিন্তু বলে যে না না। বললাম যে ওকে ঠিক আছে, তাইলে সুন্দর করে প্রপোজ কর। ভাই ওই বলে আমি পারি না। একটু থ্রেট দিলাম, বললাম যে ভিডিও কিন্তু আছে। রে ভাই কোনো রিপ্লাই দেয় না কোনো, বুঝলাম না কেতে কি হলো। শুধু একটা ইমোজি দিল, বাট অন্য কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না। দেখা যাক কি বলে। যা সালা অফলাইন হয়ে গেল। তো তোমাদের জন্য কিন্তু আমি অতি শীঘ্রই পার্ট 2 নিয়ে আসতেছি। তো পার্ট 2 কার কার দরকার তোমরা অবশ্যই কমেন্ট করে দিও। তো আজকের ভিডিওটা ছিল এটুকুই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এন্ড সাবস্ক্রাইব করে রাখো। তো বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পার্ট 2-তে।